আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। রমজানের শেষ দিকে অনেকে এই ভুলটা করে থাকি আমরা, অনেকেই আমরা অসাবধানতা বশত এই ভুলগুলো করি। আর এই রমজানের শেষ দিকে আমরা কি করতে পারি, রমজান শেষ হয়ে যাচ্ছে আর কয়েকটা দিন আছে, আমরা কি করতে পারি এই নিয়েও আলোচনা করব আজকের এই ভিডিওটা দেখবেন। বন্ধুরা, রমজানের শেষ দশক আসে যখন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করতেন যে ইদা দাখালাল আশর, যখন রমজানের শেষ দশক প্রবেশ করতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লুঙ্গিকে ভালো করে গিঁট দিতেন, তিনি নিজে জাগ্রত থাকতেন এবং পরিবারের লোকদেরকেও জাগিয়ে রাখতেন। মানে রমজানের শেষ দশকে রাত্রিবেলা জেগে জেগে আল্লাহ রাসূল বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন। হাদিসে বোঝানো হয়েছে যে রমজানের শেষ দশক আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল ইবাদত বন্দেগীর পরিমাণ আরো বাড়িয়ে দিতেন। আমরা রমজানের শেষ দশকে পৌঁছলে কি হয়ে যায়, দুনিয়ার বিভিন্ন কাজের মধ্যে জড়িয়ে পড়ি, ঈদকে কেন্দ্র করে মার্কেটে বের হই, আর মার্কেটের পিছনে কেনাকাটার পিছনে আমরা দিনকে দিন ব্যয় করি, সময়কে সময় ব্যয় করি, ঘন্টার ঘন্টা ব্যয় করি। আমাদের ইবাদত বন্দেগী অনেক ছুটে যায়, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ঠিক মতো করতে পারি না, সময় দিতে পারি না মার্কেট করার পিছনে। অথচ এটা উচিত না, কারণ রমজানের শেষ দশক যখন আসে তখন শবে কদর আমাদের তালাশ করা উচিত, ইবাদতের ক্ষেত্রে একটা প্রতিযোগিতা করা উচিত, বেজোড় রাত্রগুলোকে কাজে লাগানো দরকার, যেন আমরা বেশি বেশি বেজোড় রাত্রগুলোতে নফল নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, লাইলাতুল কদর কিভাবে পাওয়া যায় সেই চেষ্টা আমাদের করা দরকার। কিন্তু আমরা তা না করে দুনিয়া বিভিন্ন কাজের পিছনে যাই, ঝামেলার পিছনে, মার্কেটিং এর পিছনে পড়ে যাই, আর আমরা শবে কদরের রাতটাকে পর্যন্ত ভুলে যাই। এটা নিতান্তই দুর্ভাগ্যজনক বিষয়। আর সাথে সাথে চারটা কাজ যেটা রমজান মাসে বেশি বেশি করার কথা বলা হয়েছে, আমরা অনেকে হয়তো করতে পারি না। প্রথম দশক অনেকে ঠিক মতো করতে না পারি, দ্বিতীয় দশক হয়তো করতে পারি না। তো এখন আর বেশি দিন নাই, তৃতীয় দশক চলছে, আর কয়েকটা দিন মাত্র আছে। তো আমরা এই চারটা কাজ বেশি বেশি পরিমাণে করব। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করা, দ্বিতীয় নাম্বার বেশি বেশি ইস্তেগফার করা, তৃতীয় নাম্বার আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাত চাওয়া, আর চতুর্থ নাম্বার জাহান্নাম থেকে পানা চাওয়া। তো আমরা এই চারটা বিষয় একটা দোয়ার মাধ্যমে এভাবে পাঠ করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আবার পাঠ করছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। বন্ধুরা, প্রথম দুইটা দশক তো চলেই গেছে, আর তৃতীয় দশকে যে কয়টা দিন বাকি আছে দিনে এবং রাত্রে, এই দোয়াটা আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।